প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না রে ভাই। প্রত্যেকটি মানুষের মধ্যেই জীবন আছে, প্রত্যেকটি মানুষই জন্মসূত্রে মানুষ হয়, কিন্তু তার ভিতরে মনুষ্যত্ব মানবিকতা না থাকলে সে মানুষ নামের কলঙ্ক, সে অমানুষ হয়ে যায়। ঝালকাঠির একটি ঘটনা দেখার পরে, মানে শুধু ভিডিওতে দেখেছি বা শুনেছি, তাতেই আসলে অনেক কষ্ট লাগতেছে যে একজন পঁয়ষট্টি বছরের মানুষ, মোবারক মিয়া নাকি ফকির, মোবারক ফকির, উনি একজন বৃদ্ধ মানুষ হয়ে কি করে এরকম একটি কাজ করতে পারলো। দেখুন, আজকাল কিন্তু বাবুই পাখি সেইভাবে দেখা যায় না। আমরাই ছোটবেলায় দেখেছি তাল গাছে প্রচুর পরিমাণে বাবুই পাখি বাসা বেঁধেছে, এখনও অনেক জায়গায় আছে। তেমন একটি ঘটনা হচ্ছে ঝালকাঠিতে। ঝালকাঠির ওখানে একটি তাল গাছে নাকি প্রায় দুইশো আড়াইশো বাসায় একটা তাল গাছে। তাহলে ভাবেন যে কি পরিমাণ বা কত বড় সেই তাল গাছটা, এবং প্রত্যেকটি বাসায় বাচ্চা এবং ডিম হয়েছে। সেই তাল গাছটা যে মালিক সে বিক্রি করে দিছে। বিক্রি করে দেওয়ার পরে ওই যে ব্যক্তি কিনেছে, মোবারক ফকির, উনি এসে সে তাল গাছটা কাটতে চাচ্ছে, কিন্তু ওই এলাকার লোকজন বলেছে, ভাই এখানে প্রায় দুইশো আড়াইশো পাখির বাসা রয়েছে, আপনি এক মাস বা দেড় মাস পরে কাটেন, তাহলে ডিমগুলো বাচ্চা হয়ে উড়ে যাবে, এরপর তারা আসে বাসায়। এমনি তো বাবুই পাখি তো একটা সময় পরে বাসায় আর থাকে না, তারা বাসা ছেড়ে চলে যায়, তখন কাটেন। কিন্তু সেই মুবারক ফকির, যার বয়স পঁয়ষট্টি বছর, তিনি তাদের কথা শোনে নাই। ওই দুইশো আড়াইশো বাসা, যার ভিতরে প্রায় প্রত্যেকটা বাসায় ডিম এবং বাচ্চা রয়েছে ছোটো ছোটো, সেই অবস্থায় গাছটিকে কেটে ফেলেছে। এবং কাটার পরে গাছটি যখন মাটিতে পড়েছে, বাচ্চাগুলো ছটফট করে মরেছে, ডিমগুলো ভেঙে পড়েছে এবং ওই বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর পড়ার সাথে সাথে তারা শেষ। প্রায় চারশো সাড়ে চারশো বাচ্চা ছিল, ডিম ছিল। ওরে ভাই, মানে মানুষের তো একটা বিবেক থাকে, এতগুলো প্রাণী কি করে একসাথে হত্যা করে? একটা দুই মাস বা এক দুই মাস অপেক্ষা করলে কিন্তু সকল বাচ্চা উড়ে যায় বা বড় হয়ে যায়। কিন্তু তাকে গ্রামবাসী কেউ বোঝাতে পারেনি এবং সে গাছ যখন কেটে ফেলেছে সকল বাচ্চা মারা গেছে, বা অনেকে বাচ্চা পুষতে নিয়ে গেছে, কয়বার কয়টা বা বাঁচান যাবে। এরপরে ওই গ্রামবাসী এর প্রতিক্রিয়া জানায়, তারা তার নামে মামলা করে, সম্ভবত মামলা করে বা পুলিশকে জানায়, সাংবাদিকদের জানায়। এরপরে যখন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, পুলিশ এসে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। খুব সুন্দর একটি কাজ হয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। এখন আমার কথা হচ্ছে যে ভাই, এই অমানুষ ব্যক্তিটি মানে বৃদ্ধ হয়েছে কি করে? এর ভিতরে কি মনুষ্যত্ব বলে কিছু আছে?
একটু দয়া মায়া তো মানুষের থাকে যে অতটুকু বাচ্চাদের কিভাবে মেরে ফেলি, ছি, আসলে কল্পনা করা যায় না। তো যাক, তাকে গ্রেপ্তার করছে। আমি চাই তার বড় ধরনের একটা শাস্তি হোক পার্সোনালভাবে, ছয় মাসের জেল বা এক বছরের জেল হোক, তাহলে এই সাজা দেখে আর এরকম আকাম করতে কেউ সাহস পাবে না। ওগুলো বাবুই পাখি, মানে বাসাগুলো দেখলেই কেমন যেন মনটা মনে একটা শান্তি চলে আসে যে কতদিন পরে দেখতেছি বা কি সুন্দর একটি বাসা। একটা দুই মাস, এক দুই মাসের জন্য বাসাগুলোকে শেষ করে দিল এবং বাচ্চাগুলোকে শেষ করে দিল।